আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আসছি নানাদের বাসায় মাছ মারার জন্য। তো মাছ মারতে আসছি, আপনার নানাদের পুকুর আছে, পুকুর বলেন বা পুষ্করিণী বলেন যেটাই। তো এই জায়গাটায় সেচছে আর কি, সেচের মাধ্যমে মেশিন দিয়ে সেচা হয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, কিভাবে মাছ মারলাম আমরা। তো মাছ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো এবারের কথা কি বলবো, আগে যখন মাছ মারতাম তখন যে খাড়ি বলা হয় ওই খাড়ির 5-6 খাড়ি মাছ হতো। তো এবার আধা খাড়িও মাছ হবে না। তারপর আলহামদুলিল্লাহ ভালোই, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, কারণ আগেকার দিন তো আর এখন নাই। আগেকার দিনে প্রচুর মাছ পাওয়া যেত, এখন তো আর পাওয়া যায় না। তো এই যে এই জায়গায় আছে রনি, রনি ভালোই মাছ ধরলো, বড় বড় জিওল, কই অনেকগুলো মাছ ধরছে। ওই ওর ভাই, ওর ছোটো ভাই আছে একটা, ও অনেক মাছ ধরছে, কাটাও খাইছে। তো আমিও কিছুক্ষণ পরে নামলাম, নামে দুই চারটা ধরছি আর কি, অনেক মাছ ধরি নাই, দুই চারটা করে।
ও দেখ ধরছি ওটা ধর,
আসলে মাছ খাওয়াটা ব্যাপার না, ঠিক আছে, আসলে মাছ মারাটা হলো একটা আনন্দের বিষয়। যে না মারছে এটার আনন্দ কিন্তু সে কখনো উপলব্ধি করতে পারে না, যে মারছে সে বলতে পারবে আসলে এই গ্রামীণ পরিবেশে কাদাবাটি মাখায় মাছ মারাটার কি আনন্দ।
বড় বড় জিওল রে। এই সাইজের মনে করো অনেক বড় একটা জিওল সন্ধান পাইছি।
ভালোই আর কি আলহামদুলিল্লাহ। সাইজের শোলটা কিগুলা যেগুলো আছে ওগুলা এত বড় হয়নি,
কি আল্লাহ, মাশাআল্লাহ, কি এরকম বেশি না, পাঁচটা জিওল 1 কেজি দেবো। হ্যাঁ, এরকম পাঁচটা জিওল 1 কেজি দেবো, যে বড় জিওল। এই জায়গার ভিতরে সবচেয়ে বেশি মাছ ধরছি, কাটা খাইছে যেরকম মাছ ধরছে এরকম।
যা ধরছে ওই বেশি মাছ ধরছে, ঠিক আছে, কাটাও খাইছে যেরকম মাছও ধরছে, ওই যে ওইও মাছ ধরছে।
ওই যে কাটা দিছে একজন, খাইছে, দিছে কাটা, কাটা দিছে, এখন কোনো কাটা এ এ পাওয়াই দিয়েছে জিওলে কাটা দিলে রক্ত এরকম।
তো এই যে ছোটো ভাই নাম ছিল, জিওলের কাটা খায় উঠে গেছে গা। পরে ও অনেক মাছ ধরছে কিন্তু।
এ এই মাছটা ধর, এই মাছটা ধর, এই মাছটা ধর। মাছ তো শেষই হয় না, খালি উঠতেছে কাটা নিতে।
তো এইদিকে ও কিছুক্ষণ পর পর একটা করে বড় বড় জিওল ধরে আনে আর আমাকে দেখায়, দেখানোর জন্য ভিডিওতে।
সুন্দর জিওল, বড় বড়। এই যে জিওল চারটা পাঁচটা জিওল ধরছে আলহামদুলিল্লাহ। এই যে মাছের খুনি পাওয়া গেছে, এটার ভিতরে খালি মাছ আর মাছ, জিওল মাছ বেশি এই জায়গাটায়। এটা উল্টা করলে না, উল্টা করলে শুন বাড়ি বারো। এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা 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 ধরো, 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 তাড়াতাড়ি যাইবো, যাইবো কিন্তু, ধরো, ধরো, ধরো।
তো এই জায়গায় যে মাছগুলো দেখতে পারছেন এগুলো কিন্তু যে আপনার সার ফিড মুক্ত, ঠিক আছে, কোনো খাদ্য দেওয়া হয় না। যে প্রাকৃতিকভাবে যে বর্ষাকালে যে মাছগুলো আসে এগুলাই কিন্তু ওই কচুরি পানা খেয়ে খেয়ে বড় হয়েছে।
ব্যাগ মাছ পড়ে গেল,
এই মাছগুলো কিন্তু সাধারণ চাষের মাছের থেকে কিন্তু অনেক স্বাদ হবে, ঠিক আছে, এটা গ্যারান্টি।
মুরগি রাখি না,
কারণ এটা প্রতি বছরই পানি আসে, প্রতি বছর পানির সাথে আসে, কোনো খাদ্য খুদ্য কিছু দিতে হয় না, এমনি মাছগুলো হয়।
ভালো মাছ।
তো পরে মাছগুলো বাড়িয়ে এনে মাছগুলোকে কিন্তু আমরা আলাদা করে ফেলছি, এই কই টাকি জিওল এগুলো সব আলাদা করে জিলে রাখছি, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং একটা ফলো দিয়ে যাবেন।
সব ধরনের মাছ আছে জায়গায়। কই জিওল টাকি মিশানো, অনেক সুন্দর মাছ, সুন্দর সাইজ কই। এই যে জিওল, এই যে জিওল, বড় বড় জিওল।
তো মাছ মারার পর ছোটো ভাইটা কিন্তু অনেক মজা করতেছিল মাটির ভিতরে, দেখতেই পারছেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।